तुम्हें अपना बनाने की कसम खाई है, खाई है, तेरी आंखों में चाहत की नजर लाई है, लाई है।
ব্যাপার কি? হ্যাঁ, ব্যাপার কি?
কেন, কি ব্যাপার আবার?
এত গান, এত চুল আঁচড়াচ্ছ,
আরে বাবা, গান করলেও দোষ, চুল আছড়ালেও দোষ। বল, তার লুক আছে দেখছি ভাই, অসাম লুক।
আয়নাতে তো দেখার দরকার নেই কোনোদিন।
লুকটা দেখো আগে, শুধু দাড়িগুলো একটু পেকে গেছে তার জন্য লুকটা দেখো।
হ্যাঁ, ও হ্যাঁ,
তারপরে তোমার খবর কি বলো, কি ব্যাপার এত আনন্দ?
ভুঁড়ি বাড়ছে কেন তোমার?
তো বুড়ি তো বাড়বেই, আমিও জিমে ভর্তি হবো, আমিও ফিটিংস করবো, দাঁড়াও একটু সময় নিই। আর বলো
না, তোমার দ্বারা হবে না।
কেন হবে না কেন?
হবে কি করে?
হ্যাঁ বাবা,
ভুঁড়ি আহ আস্তে, তোর হাত না হাতরা
হাত না হাত ওরা।
একটু নড়ছে।
তারপরে
আর পর নেই। এখানে কি হলো গো?
আরে কি হয়েছে জানি না, নিজেই জানি না কি হয়েছে।
হ্যাঁ, এখানে কি একটা হয়েছে। আহারে, ব্যথা।
হ্যাঁ
যাও তলে, চা বানাতে হবে। চা
চা খাবো না, না চাটা খাবো না, তাড়া আছে একটু, এক জায়গায় যাবো, খুব তাড়া আছে।
কেন? কোথায়?
কোথায় বলবো ঠিক সময় মতন রেডিটা হই।
মানে
রেডি বলতে কি বিশেষ কোনো কিছু রেডি হবো না, এরকম ভাবেই যাবো, কাছাকাছি যাবো। ও আজকে যেটা বলার কথা, আজকে তো মানে আমাদের এখানে লাস্ট দফা নির্বাচন, মানে হচ্ছে লাস্ট দফা ভোট, তো ভোট দিতে যাব, তাই একটু রেডি হচ্ছিলাম। তো মনটা খুব ভালোই লাগছে, মনটা খুব ভালোই লাগছে।
হ্যাঁ, কেন?
তো ভোট দিতে যাবো, মনটা ভালো লাগবে না খুব?
ও, এটা আবার ভালো লাগার কি আছে মন?
হ্যাঁ, তুমি কি যাবে আমার সাথে? চলো তাহলে আমি, তুমি, মা তিনজনে একসাথেই যাবো, ঠিক আছে?
না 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 না
চলো একসাথে তিনজনে ভোট দেবো। হাত মেলাও, বলো।
না, আমি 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 শোনো শোনো, আমি হাত মেলাবো না।
কেন হাত মেলাবে না কেন?
না, বোকা বোকা কথা বললে তো হয় না। তুমি আর মা যাও, আমি তো রান্না বান্না আছে সংসারে, রান্না বান্না করি।
আচ্ছা, হ্যাঁ, রান্না বান্না তো সবসময় করবে, রান্না বান্নাটা কি কোনো স্পেশাল কোনো আজকের দিন বা কালকের দিন বলে ব্যাপার আছে? তিনজনে একসাথে যাবো, ভোটটা দেবো, সকাল সকাল চলে আসবো। আমাদেরকেও তো সরকার গড়াতে অংশীদার হতে হবে, দেশ গড়ার জন্য আমাদেরকে অংশীদার হতে হবে না?
সুষ্ঠু নির্বাচন, ভালো দেশ গড়ার লক্ষ্যে আমাদেরকে ভাগিদার হতে হবে, তার জন্য আমাদেরকে করতে হবে। তাহলে চলো তাড়াতাড়ি করে যাই আর গিয়ে ভোটটা দিয়ে আসি।
না না, ভোট আমি এখন যাবো না, আমি রান্না বান্না করে যাই, তুমি আর মা যাও, বুঝলে?
আচ্ছা তাহলে তাহলে তাই হোক।
আর যেটা বলছি
বলো।
ঠিক জায়গায় ভোটটা দেবে, বুঝলে? মানে
ঠিক জায়গায় ভোট দেবে বুঝলে বলতে কি বলছো তুমি? ঠিক জায়গায় বলতে ভোট কেউ ভুল জায়গায় দেয় নাকি? ভোট আমি দেবো, আমি তো জানি কোথায় দেবো।
কোথায় দেবে মানেটা কি?
কোথায় দেবো বলতে আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দেবো।
ওটা বললে তো হয় না,
তো ওটাই তো এতদিন ধরে করে আসছি, এক্সেপশনাল তো তাই। আমার যে যাকে পছন্দ, মনে করো সাপোজ আমার যদি পছন্দ হয় মোবাইল, তাহলে আমি মোবাইলকে ভোট দেবো। আমার যদি পছন্দ হয় বালা, তাহলে আমি বালাকে ভোট দেবো। আমার যদি পছন্দ হয় হেয়ার, আমি হেয়ারকে ভোট দেবো।
এটা ভুল।
আর আমার যদি তোমাকে পছন্দ হয় আমি তোমাকে ভোট দেবো। তো এটা তো কোনো ব্যাপার নেই না, আমার যাকে পছন্দ হবে আমি তাকেই ভোট দেবো।
না, এটা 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 ভুল। ওই কথাটা তো বললে হবে না।
তাহলে কোন কথাটা বললে হবে?
হ্যাঁ, ওই কথা বললে হবে না।
তাহলে কোন কথাটা বললে হবে?
ভোট আমি যাকে ভোট দিই তুমিও তাকে ভোট দেবে। আমি যদি হাড়িকে দিই তুমি হাড়িকেই দিতে হবে তোমাকে।
তুমি হাড়িকে দিলে আমাকে হাড়িকেই দিতে হবে, তুমি পাতিলকে দিলে আমাকে পাতিলকেই দিতে হবে, তুমি চেয়ারকে দিলে আমাকে চেয়ারকেই দিতে হবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, এটা মানতে হবে।
না, এটা কোনোদিনও হয় নাকি? তাহলে আমি যদি বলি তোমাকে আমি বালিশটাকে ভোট দিচ্ছি, তুমি বালিশটাকে ভোট দাও। আমি যদি বলি আমি মোবাইলটাকে ভোট দিচ্ছি, তুমি মোবাইলটাকে ভোট দাও। আমি যদি বলি আমি ব্যাগটাকে ভোট দিচ্ছি, তুমি ব্যাগটাকে ভোট দাও। এটা কোনোদিনও সম্ভব হয় নাকি?
আরে তুমি তো অত বুঝবে না কোনটা ভালো মন্দ।
কি বুঝবো না বলো? তুমি বোঝো, তুমি কি জানো দেশের সম্বন্ধে?
হ্যাঁ, আরে বাবা, আরে আমি ছোটবেলার থেকে যাকে ভোট দেবো তোমারও দায়িত্ব তাকে ভোট দেওয়া।
তুমি কি জানো? হ্যাঁ, ও মানে তুমি আমার বউ বলে তুমি সর্বস্ব কিছু নিয়ে নিতে পারো, অর্ধাঙ্গিনী বলে।
আমি বউ মানে কি না, হ্যাঁ অবশ্যই অর্ধাঙ্গী মানে মানে তোমার অর্ধেক আমার, তাহলে তো অর্ধাঙ্গিনী বলে।
মানে তো
তা আমি, হ্যাঁ সেটা তো হবেই।
তাহলে আমার অর্ধেকও তোমার। তাহলে আমি অর্ধেক বলবো, তুমি অর্ধেক বলবো, অর্ধেক অর্ধেক কিরকম ভাবে হয়? আমার যাকে পছন্দ আমি তাকে দেবো, তোমার যাকে পছন্দ তুমি তাকে দেবে। কি বললাম বুঝতে?
ওটা বললে হবে না, ওটা হবে না।
ওটাই হবে। আর আমি বেশি তোমাকে বোঝাতে পারবো না, এর বেশি বোঝানোর ক্ষমতা আমার নেই তোমাকে, কারণ তুমি গন্ডগোল করো।
আরে মা, সকাল সকাল তোমাকে আদর করলাম, দেখতে পেলে না?
তা আদর তো কি হয়েছে? আদর তুমি তো পুরোপুরি ম্যাড না, তুমি তো পুরোপুরি পাগল না, তুমি তো মাঝে মাঝে সময়।
এটা তো পাগলামি না।
তাহলে আর আমিও পুরোপুরি পাগল না, আমিও তোমাকে আদর করি, এমন না যে আমি তোমাকে ভালোবাসি না।
আমি তোমায় কি বলছি, আমি সেটা বলছি না, আমি তোমায় কি বলছি সেটা আগে ক্লিয়ার করো।
কি বলো?
তুমি আমার যেখানে পছন্দের ভোট আমি হাড়িতে দেবো, তুমিও হাড়িতেই দেবে। এটাই লাস্ট কথা, এটা আমার ফাইনাল কথা।
না না, এটা কোনোদিন ফাইনাল হবে না। আমি উঠলাম, আমি এখন যাবো আস্তে করে, ঠিক আছে?
আমি তো যেতেও দেবো না ভোট দিতে তোমাকে।
কি দেখি কি যেতে না দাও তুমি।
না না, আমি তোমায় যেতে দেবো না।
হ্যাঁ দেখবো, দেখবো কি যেতে না দাও।
আমি তোমায় বলছি না, আমি তোমায় যেতে দেবো না। বসো বসো, মাথা খারাপের জন্য না, আমি যেটা বলছি সেটা শুনে নাও, ভালো করে মাথা ঠান্ডা করো আগে।
আরে হাত টানছো কেন তুমি? মাথাটা কি তোমার খারাপ আছে নাকি? বসবো না আমি, রেডি হবো না, আমি যাবো না। হ্যাঁ বলো।
তুমি, আমি যাকে ভোট দিই তাকেই ভোট দেবে, তাকে জেতানোটা আমাদের দরকার, বুঝতে পারলে?
হ্যাঁ আচ্ছা,
এবার তুমি যদি মনে করো তুমি ভোটটা অন্য জায়গায় দেবে, তো তোমার ভোটটা নষ্ট হবে, বুঝতে পারলে? আর
তোমার মাথায় কি বুদ্ধি!
আরে আমার বাবা মা ছোটবেলা থেকে যেখানে দিয়ে এসছে ভালো জায়গায় দেয় ভোট, হাঁড়িতেই দেয়। তো সুতরাং তুমি আমার বর, তুমি হাঁড়িতেই দেবে, বুঝতে পারলে? কেন করবে এটা? ভুলভাল জায়গায় ভোট দেবে না।
ও মানে তোমার বাবা মা, তোমার 14 গোষ্ঠী 14 পুরুষ, হ্যাঁ তাহলে তুমি বাবা মা বলছো কেন?
এইভাবে বলো না, 14 গোষ্ঠী বলতে
বাবা মা 14 গোষ্ঠী 14 পুরুষ, মানে আমার তাহলে এখন শ্বশুর আর শাশুড়ির কথা মেনে আমাকে চলতে হবে, তাই তো? ওনারা যেভাবে ভোট দিয়েছে আমাকেও ঠিক সেভাবেই দিতে হবে।
একদম
না হয় নাকি তাই কোনোদিনও?
ওটাই হতে হবে। আগে যা দিয়েছো দিয়েছো।
কোথায় 14 পুরুষ ভোট দিচ্ছে সেই 14 পুরুষের কথা আমার শুনতে হবে। ফালতু কথা, মাথাটা পুরো ডিস্টার্ব আছে মনে হয় তোমার। কি মাথাটা মাঝে মাঝে সেই ডিস্টার্বনেস হয়ে যায়?
আরে কি না পাগলামি কথাবার্তা বলছে, মাথাটা আমার গরম করে দিচ্ছে সবকিছু।
পাগল আমার কথাবার্তা বলছে।
আমি তোমাকে বুঝিয়ে বলছি, তুমি শুনতে পাচ্ছ না কথাটা?
এ গায়ে হাত দেবে না কিন্তু, দুবার দুবার করলে কিন্তু গায়ে হাত দেবে না।
আরে গায়ে কোথায় হাত দিলাম? আমি হাতটা আমি এইভাবে
গায়ে কি হাত দিলে এরকম টানলে না হাতটাকে, এরকম টানবে না কিন্তু বলে দিলাম। একবার দুবার ঠিক আছে কিন্তু বারবার করবে না কিন্তু।
আঙ্গুলটা নামিয়ে কথা বলো।
হ্যাঁ চড়িয়ে দেবো কিন্তু এবার বলে দিলাম কিন্তু। ভোট নিয়ে অনেকক্ষণ ধরে সকাল থেকে তামাশা হচ্ছে কিন্তু, এত তামাশা আমি সহ্য করবো না কিন্তু।
আরে সাধারণ তোমাকে ভালোভাবে বোঝাচ্ছি, তুমি অত রেগে যাচ্ছ কেন?
হ্যাঁ ভালোভাবে কি বোঝাচ্ছ? আমি যাবো এবার এখন, ঠিক আছে? আমি এই উঠলাম, আবার হাত টানছো তো, ছাড়বে হাতটা তুমি, মাথাটা খারাপ করে দিচ্ছি।
আমি তো যেতে দেবো না। না না শোনো শোনো, আরে তুমি শোনো আগে।
এক দেবো এক্ষুনি, এক্ষুনি বোঝাতে বোঝাতে বোঝাতে
এই শুধু গায়ে হাত দেওয়ার টেনশন নাও কেন গো তুমি সবসময়?
তাহলে
দেবো দেবো মানে দেবো মানে আমিও দিতে পারি জানো তোমাকে। কথায় কথায় শুধু দেবো দেবো দেবো, কিসের দেবো?
দেবো না একদম, এক্ষুনি মাথাটা ঠান্ডা করে দেবো পুরো একদম।
মাথাটা ঠান্ডা না, আমি তোমায় যেটা বলছি সেটা শুনতে হবে তোমায়।
আমি শুনেছি, আমি বুঝেছি, আমি আমার মতন চলবো, তোমার কথা আমি চলবো না।
না আমার মতো করে কেন চলবো? চলবে কেন আমার মতো করে? আমি যেটা বলছি সেটা তো শুনতে হবে, বুঝলে?
উফ ভগবান, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে,
আমি কি বললাম একটু শোনো, মাথা খারাপের জন্য না, আমি তোমার ভালো চাই, আমি তোমার ভালো চাই।
মাথাটা খারাপ হয়ে যাচ্ছে,
হাঁড়িতে গিয়ে ভোটটা দেবে, বুঝতে পারলে? হাঁড়িতে দেবে সুন্দরভাবে ভোটটা, বুঝতে পারলে? এই একটা ভোটের জন্য জিত হার হয়, ওর জন্য আমি তোমায় বলছি হাঁড়িতে দাও।
মাথাটা খারাপ করে দিচ্ছে, হাঁড়ি পাতিল গামলা নিয়ে পড়েছে। ঠিক আছে আমাকে এখন ছাড়ো,
না আমি তো ছাড়বো না, আগে আমার কাছে বলে তারপরে যাবে। তাহলে
আমি পারবো না তোর কথা শুনতে। মাথাটা দিচ্ছিস খারাপ করে তখন থেকে একদম, আর কি মারার একটা সীমা থাকে।
তুই মানে
তুই মানে কি, তুই কি আবার কে কোন ইয়ে রে তুই?
তুই কি, তুই কি, তুই কি, তুই কি, তুই কি রে, তুই কি, তুই কি?
তোকে কি বলবো তাই এর থেকে বেশি ফালতু কথা কার একদম নোংরা মহিলা, নোংরা মহিলা করে একদম,
আমাকে সবসময় বলিস এইসব ভাষা দিস বাজে। তুই নোংরা, তুই নোংরা, তুই নোংরা,
নোংরা মহিলা করে একেবারে মাথাটা দিচ্ছে খারাপ করে। আবার পেছন পেছন ঘুরছে লেজের মতন করে।
তুই নোংরা,
আমাকে সর এখন যেতে দে।
ফালতু লোক একটা, বাজে একটা। আমি তো যেতে দেবো না, আমি তোকে যেতে দেবো না, আমি তোকে যেতে দেবো না।
আরে ভাই রে ভাই, গেঞ্জি টানছে রে ভাই। দেবো না এক্ষুনি একদম তো ঝাপান গরম করে দেবো, একদম ঝাপান ঝাপান গরম করে দেবো।
কথাবার্তা এত এত এক্সট্রা কথাবার্তা, এত এক্সট্রা কথাবার্তা বলো, বলো কিসের জন্য বলো তুমি?
ঝাপান গরম করে ঝাপান।
কিসের জন্য বলো?
কিরে ভাই, কিরে ভাই, কিরে ভাই,
কিসের জন্য? না কিসের জন্য বলছি এত এক্সট্রা কথা? হ্যাঁ, কিসের জন্য? হাঁপিয়ে যাই আমি, এতবার বোঝানো যায় না একটা মানুষকে, ভালোভাবে বলছি তাও বুঝতে পারছো না।
তুই কি যেতে দিবি আমাকে?
তুমি মারছো কেন?
তুই কি যেতে দিবি?
তুমি মারছো কেন?
এ তুই সরবি এখান থেকে, বেশি তামাশা। ভাই রে ভাই, গেঞ্জি টানছে রে ভাই।
আমি তোকে যেতে দেবো না, আমি তোকে যেতে দেবো না।
দেবো না এক্ষুনি একদম তো ঝাপাং গরম করে দেবো। আমি বেরিয়ে গেলাম। হ্যাঁ, আমার যাকে পছন্দ ফাইনাল তুই শুনে নে, কিন্তু একদম বলে দিলাম, আমার যাকে পছন্দ আমি তাকেই দেবো, আর তুই বিরোধ করবি না কিন্তু আমাকে, ঠিক আছে? ভালো
ছেলে করে ছেলে তোকে দেবে।
কি ছেলে, তুই তো শিখিয়ে দিস ছেলেকে, তুই তো শিখিয়ে দিস, নিজে ভালো হবি না ছেলের কাছে। ও আমাকে শাসাবে, তোর সেই শাসানিগুলো। আরে শোন, তোরও কপালে এই দিনটা আছে, তুইও সেটা শুনে নে ভালো করে।
তুই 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 তো মার খাবি এর পরে। হ্যাঁ, ওর মাকে শাসাবি, ও কি দেখবে নাকি?
তুইও মারটা খাবি, সেটার অপেক্ষা কর তুই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও নাটক করছে, তোকে যেতে কে বলছে আবার?
আমি চললাম, আর বেশি এ করবি না, ভেজভেজ করবি না। আবার আবার মাথাটা দিচ্ছি, এবার বাহাতে এক ফাঁসিয়ে দেবো একদম, মাথাটা গরম করে বার করে দেবো।
হ্যাঁ, তুই বল, দেখ দেখ সাহস দেখ।
গেলাম, রাখ তুই।
আরে কোথায় যাচ্ছিস?
আরে দিতে যাবো ভোটটা, কি কোথায় যাবো মানে ভোটটা দিতে যাবো আমি। বেশি এ করছে আমার।
মাথাটা গরম করে দিচ্ছে, মাথাটা গরম করে দিচ্ছে। আরে শোনো,
কি হয়েছে? আমি গেলাম গিয়ে ভোট দিতে।
আরে
আর বেশি ভেজে না, বেশি ভেজ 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 কম করবি।
আরে আরে শোনো না, আরে যেও না,
হচ্ছে মার দিচ্ছ কেন? বালটাকে বালটা মাথা দিচ্ছ গরম করে, লোকজন দেখছে, বা সেই ক্যাজরা করছে, লোক দেখছে কিন্তু, তামাশা কম কর।
ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো,
আরে লোক দেখছে, তামাশা করছে তখন থেকে।
বলছি তো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো তো বলেছি তো ঘরে যেতে।
ছাড় এখান থেকে, ছাড় বলছি, বলছি ছাড় এখান থেকে, লোক দেখছে তখন থেকে। আর কি মারছে?
ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো,
ছাড়বি তুই? তুই ছাড়বি? বলছি তোকে ছাড়তে বলছি কিন্তু।
মাথাটা গরম করো না, ঘরে চলো।
এবার জুতো দিয়ে কিন্তু একদম ফাটাস ফাটাস করে দেবো কিন্তু। মাথাটা দিচ্ছি গরম করেছে, মাথাটা দিচ্ছে গরম করে বালটা। আমি গেলাম, ছাড় ছাড় বলছি।
চলো চলো। আরে শুনলে না তো, শুনলে না তো, খুব খারাপ হলো।
না শুনবো না তো, না শুনবো না, যা।
দেখবো দেখবো,
হ্যাঁ ঠিক আছে, দেখবি, অনেক দেখবি, তুমি অনেক দেখবি।
যাও, হ্যাঁ যাও।
তো গাইজ দেখো, আমি মাকে সঙ্গে নিয়ে যাচ্ছি ভোট দিতে, ঠিক আছে? তো গাইজ মনটা খুবই খারাপ লাগছে, সকাল সকাল দেখতেই পেলে তোমরা, খুব অশান্তি করলো বউ ভোট দেওয়া নিয়ে। আরে যার যাকে ভালো লাগবে সে তাকে দেখবে, যার হাঁড়িকে ভালো লাগবে সে হাঁড়িকে দেবে, যার পাতিলকে ভালো লাগবে সে পাতিলকে ভোট দেবে। ভোটটা তার যার যার গণতান্ত্রিক অধিকার। তা বলে এইভাবে মায়ের সামনে মাকে সঙ্গে নিয়ে হ্যাঁ পরিবেশটাকে উত্তপ্ত করলো ঘরের, খুব অশান্তি। তাই তো মা লজ্জায় তাড়াতাড়ি করে আমাদের ঘর থেকে চলে যাচ্ছে, বলছে ভোট দেবো, ভোট দেওয়া তোদের এখানে আর আসবো না। তাই মা তোমারও মনটা খুব খারাপ লেগেছে আজকের জন্য।
হ্যাঁ, খারাপ লাগলো তো এরকম ভাবে
তোমরা করছো সবাই মিলে,
আরে এটা একদিনের নামে, এটা প্রত্যেকটা দিন করছে, তুমি তো দেখতে পাচ্ছ। আমি তোমাকে যার জন্য দেখাই না, বন্ধুদেরকে যে তোমাকেও দেখাবো, তোমাকে জড়িয়ে দেবো এর মধ্যে, আর ভালো লাগে না।
এরকম করা ভালো না। সবাই মিলে মিলেমিশে থাকা সেটাই খুব ভালো লাগে। এই বয়সে এখন আমি এরকম এত লোড নিতে পারি বাবা বলো? তোমরা তো বোঝো না, তোমরা এরকম ভাবে অশান্তি করো, সেটা আমার খুব কষ্ট হয়।
ঠিক আছে মা, আর হবে না এরকম। হ্যাঁ, আমি চেষ্টা করব যতটা মানিয়ে নেওয়া যায়।
না এরকম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক বাবা।
ঠিক আছে। তো বন্ধুরা আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে। আজকে আমাদের লোকসভা নির্বাচনের ভোট, শেষ দফার ভোট, আমরা দমদমের অন্তর্গত। তো বন্ধুরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
না, কি দেখছো এটা তো?
মা এদিকে তাকাও, আসো, কেমন লাগছে?
হুম, ভালো লাগছে ভোট দিতে আসছি।
ভালো লাগছে?
কিন্তু তোমরা এত বিরক্ত করছো, আমার মাথায় যন্ত্রণা হচ্ছে বাবা। আমি কি করে আসি তোদের বাড়ি এখানে বল? আমি কি এই বয়সে এখন এত লোড নিতে পারি? আমার তো বয়স হয়েছে। তোরা এরকম করিস না বাবা, প্লিজ এরকম করবে না।
আচ্ছা, ভোট দিয়েছে? ঠিক আছে, ঠিক আছে।
ভালো হয়েছে, সুন্দরভাবে।
হ্যাঁ, আমাদের এখানে কোনো অশান্তি হয় না মা, অশান্তি আমাদের সব বাড়িতে, এখানে সব শান্ত।
হ্যাঁ, ও বাড়িতেও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, বাচ্চা এখন সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। তো গাইজ ভোট তো দিলাম, ভোট একটা গণতান্ত্রিক অধিকার, তাই ভোট দিলাম। আর আমাদের এখানে ভোটে প্রচুর লাইন গাইজ, দেখো না দেখলে খুব লাইন, মানে অতিরিক্ত লাইন পড়েছে সকাল সকাল। আমিও সকাল সকাল চলে এসেছি মাকে নিয়ে ভোট দিতে। তো এবার আস্তে আস্তে করে বাড়ি যাওয়ার পালা গাইজ, বাড়ির দিকে এগিয়ে যাব। আর বাড়িতে যেতে ইচ্ছা করে না, যে অশান্তি হয়, ভালো লাগে না, একদমই ভালো লাগে না বাড়িতে যেতে। তো একটু এদিক ওদিক বসবো, বসে টাইম পাস করবো, করে তারপরে বাড়ির দিকে যাব। পাড়ার মোড়ে বসে আছি গাইজ, ভোট টোট দিয়েছি, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছি, আর ছুটির দিন একটু সময় পাস করছি। এই যে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের সামনেই বসে আছি।